আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে ঠিক আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি। ইসলামিক যে আটটি দল রয়েছে তারা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের দাবিতে এই মুহূর্তে তারা আটটি ইসলামিক দল গণমিছিল নিয়ে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে তারা রওনা হয়েছে।
বাংলাদেশ জামায়াত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার কাছে পাঁচ দফা দাবি নিয়ে স্মারকলিপি দিতে যাচ্ছে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট সহ নির্বাচনকে সম্পূর্ণ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত রাখা। দলগুলোর মতে এসব দাবি বাস্তবায়িত হলে দেশের গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধার হবে এবং সাধারণ মানুষের আস্থা ফিরে আসবে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন এই উদ্যোগগুলো চলমান রাজনৈতিক অচল অবস্থা কাটাতে নতুন দিক নির্দেশনা দিতে পারে। অন্যদিকে সরকার পক্ষ বলছে আইনের শাসনের বাইরে কোনো দাবি মানা সম্ভব নয়। ইতিমধ্যে বিষয়টি নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও বিতর্ক শুরু হয়েছে। অনেকেই এটিকে আসন্ন নির্বাচনের আগে বিরোধী দলগুলোর ঐক্য প্রদর্শনের একটি কৌশল হিসেবে দেখছেন, যা পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এ বিষয়ে বিভিন্ন মিডিয়ার পাওয়া তথ্য মতে।
সরকার এই দাবিটি না মেনে নেয় এবং রাজনৈতিক সমঝোতা মধ্যস্থ ভূমিকা না রাখে, তাহলে তারা জানিয়েছে যে ঠিক এগারো তারিখ পর্যন্ত তারা সময় দিয়েছে এবং ঠিক তারপরে তারা চলো চলো ঢাকা চলো তারা কর্মসূচি দিয়ে পুরো ঢাকা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে।